এই দরদার নেক আমলে জান্নাত হবে ঠিকানা।
এদিকে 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 জুম, এ পাশে আর এ পাশে।
আল্লাহুম্মা
রেকর্ডটা বুঝলাম কেমনে, মানে কতক্ষণ আছে?
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হইতাছে না, হইতাছে না। এনই আমার দেখাইছে, এটা এটা চাপ দিয়ে রাখো। তাড়াহুড়া করলাম রাত তখন।
ডাইনে মাটি বামে মাটি, বাঁশের ছাউনি ওপরে, একদিন সে দেখবে না কেউ কেমনে আছো কবরে। আল্লাহুম্মা জোরে
রেকর্ডটা হইতাছে,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লেয়া দইটা রয়েছে এক আর এ সিস।
অন্ধকার কবরের মাঝে
চার্জ কানেক্টেড এটা জ্বলে না,
থাকবি রে
হ্যাঁ
এটা যে কারেন্ট লাগাইলে লাইন পাইলে কেমনে বুঝবো লাইন পাইছে কি লাইন পাইছে, এটা বুঝে আইছো না।
মন পড়িয়া,
এটা কইছে এটা লাগাই দিলে
যাররা যাররা কাঁদবি রে মন, কেউ না চাইবে ফিরিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কর লাগিয়া কাদর মন, কে আছে তোর আপনা, তোমার যিনি আসল আপন তিনি সোনার মদিনা।
কল দিতে।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. مشرك حب محمد مطلع عالما مطلع خورشید عشقاش سینه سوجان ما بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه. عاشق مستانہ مجھے دیوانہ بنانا جلدی پہنچا دو مجھے دربار مدینہ۔ بلغ العلا بکمال كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله نور محمد صلى الله لا إله إلا الله جر لا إله إلا الله لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আরেকটু বাড়াও, একটু কানে আসছে। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ পীর সাহেব কেবলার শুভ আগমন উপলক্ষে জগন্নাথপুর প্রবাসী তরুণ যুব সমাজ এর উদ্যোগে ও কবরবাসীদের স্মরণে ষষ্ঠ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব, অবসরপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টর বুয়েট, সহ সভাপতি জনাব মোহাম্মদ হাশেম সওদাগর, বিশিষ্ট ব্যবসায়ী জগন্নাথপুর। আজকের মাহফিলের প্রধান মেহমান দক্ষিণ এশিয়া মহাদেশের ইসলাম প্রচার ও প্রসারের অন্যতম মার্কাজ, পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিক চর্চার প্রাণ কেন্দ্র, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর বাংলাদেশ তালিম হেজবুল্লাহ কালেমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের উম্মত করে পবিত্র রজবের সাদে আজকে জান্নাতের বাগানে বসার তৌফিক দিলেন। আরেকবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? জবান খুলে বলতে হবে, খুশি না বেজার? আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে বলেন। এই মাসের নাম কি জানেননি? রজব। জোরে বলতে হবে, মাসের নাম কি? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব। হিজরি সনের সপ্তম মাস। আরবি মাস বারো মাসের নাম জানেননি আপনারা? সবাই জানে না। অথচ মুসলমানের সন হলো হিজরি সন, কথা ঠিক নেই? চোদ্দশো ছেচল্লিশ হিজরি। মুসলমানের সন হলো হিজরি সন, কিন্তু আজকে মুসলমানরা হিজরি সনের যেই মাস, আরবি মাসগুলির নাম অনেকেই জানে না। অথচ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যেই ব্যক্তি আরবি মাসের গণনা রাখবে তার আমল নামায় ফরজে কেফায়ের সওয়াব দেওয়া হবে। আর একটু জোরে বলেন, জগন্নাথপুর কি সুবহানাল্লাহ জোরে কর নিষেধ আছে নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ।
ফরজ দুই প্রকার, একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। ফরজে আইন হলো নামাজ পড়া, প্রত্যেক বান্দার উপরে নামাজ পড়া কি ফরজ, রোজা রাখা কি ফরজ, আর জানাজার নামাজ হলো ফরজে কেফায়া, সবার উপরই ফরজ। তবে মহল্লার কিছু লোক যদি জানাজার নামাজ পড়ে সবার পক্ষ থেকে হক আদায় হয়ে যায়, আর কেউ না পড়লে সবাই গুনাহগার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জানাজায় হাজির হবে তার আমলনামায় এক কেরাতের সওয়াব দেওয়া হবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কেরাত কি পরিমাণ? নবীজি বলছেন উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় দেখছেন আপনারা? দেখছেন? হ্যাঁ, যারা হজে গেছেন তারা তো অবশ্যই দেখছেন। উহুদ পাহাড়টা লম্বা হইল সাত মাইল। কয় মাইল? অনেক বড়। আরবের মধ্যে সবচেয়ে বড় পাহাড় হল উহুদ পাহাড়। সেই পাহাড়টাকে তুলনা দিয়ে আল্লাহ রাসূল বলছেন এক কেরাত হইল উহুদ পাহাড়ের সমান সওয়াব। আপনি শুধু মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই নামগুলি মুখস্থ রাখবেন, আপনার আমল নামায় ফরজে কেফায়ার সওয়াব দেওয়া হবে। এই মাসটা আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা রজব মাসে, শাবান মাসে আমাদেরকে বরকত দাও, আর মাহে রমজানুল মুবারক পর্যন্ত আমাদের সবাইকে পৌঁছায় দাও। আল্লাহু আকবার। দোয়াটা পড়েননি আপনারা? কেউ পারে না না? এই রজব মাসে কবে আইছে খবর তো নাই। এই দোয়া যে পড়তে হবে সেইটাই তো খেয়াল। আজকে আমার সাথে একটু পড়তে পারবেন? বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রত্যেক নামাজের পরে দোয়া করেন না, দোয়ায় পড়বেন। তাহলে আল্লাহ আমাদেরকে রজব মাসে এবং শাবান মাসে বেশি বেশি বরকত দাও, আর রমজানুল মুবারক পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও, হায়াত বাড়ায় দাও, যাতে আমরা রমজানের রোজাগুলি রাখতে পারি। রজব মাস আসলেই রমজানের সূচনা শুরু হয়। আল্লাহ রাসূল বলছেন, রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমার মাস, রমজান মাস আমার উম্মতের মাস।
রমজানের নাম হলেও তো ভয় লাগে না, ডরাইতেছেন নাকি? রমজান হলো সবচেয়ে বেশি বরকতের মাস, সবচেয়ে বেশি রহমতের মাস, ঠিক কিনা? এই রমজান মাস কোন নবীর উম্মতেরা পায় নাই, শুধু উম্মতে মুহাম্মদীরা এই রমজান মাস পাইছে। রমজানকে উপলক্ষ করে আরো অনেক কিছু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এতেকাফ, তারপরে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলবেন না? যে লাইলাতুল কদর এক রাতে নামাজ পড়লে হাজার মাস থেকে উত্তম। হাজার মাসে হিসাব করে দেখা গেছে চুরাশি বছর চার মাস, চুরাশি বছর চার মাস একাধারে দিনের বেলায় আল্লাহ রাস্তায় জেহাদ করলে, আর বেলা ডুবার পর পর্যন্ত সুবে সাদেক পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত ইবাদত করলে যেই নেকি হবে, উম্মতে মুহাম্মদীরা শুধু একটা রাত্রি যদি আমল করে তার চেয়ে উত্তম নেকি আল্লাহ তার আমল নামায় দিয়া দিবে। এটা অন্য নবীর কোন উম্মতেরা পায় না। এই জন্যই তো উম্মতে মুহাম্মদীরা হায়াত পাইছে কম, দুনিয়াতে আসছে সব উম্মতের পরে, আর উম্মতে মুহাম্মদীরা জান্নাতে যাবে সব উম্মতের আগে। জোরে কইতেন না? আমাদের সুসংবাদ, আমরা আসলাম দুনিয়াতে সব উম্মতের পরে, আর জান্নাতে যাব সব উম্মতের আগে। এটা খুশির ব্যাপার না? এই রমজান মাস আমাদের প্রিয় নবী আকা ও মাওলা তাজদারে মদিনা সুলতানে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমরা এই রমজান মাস পাইলাম, ঠিক কিনা? তো হাজির মজলিস, আমার সময় খুবই কম, হুজুর কেবলা নয়টার দিকে স্টেজে আসবে। আমাকে আগে ইনফরমেশন দিয়েছেন যে আপনি এশার নামাজের পরে উঠবেন, আমি নয়টার সময় স্টেজে উঠব। বিশেষ কারণে হুজুর ঢাকা যাবেন, তো নয়টার পরে হুজুর উইটা আলোচনা করে দোয়া করে ঢাকা যাইব। তো আমি অনুরোধ করবো গ্রামবাসী ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, এলাকার মুসল্লি ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যায় দয়া কইরা বাড়ি ঘরে বসে না থাইকা মেহরবানি করে দৌড়ে মাহফিলে আসেন। কারণ সোনাকান্দার বিশ্বাস জগন্নাথ তুমি প্রতি বছর আইয়ে আইসি না, এই বর্তমান হুজুর আসছে একবার মনে হয় আসছে, জানি না, আমার খেয়াল না। তাইলে আল্লাহর ওলি আসতেছে, আমরা কি খুশি না বেজার? বন্ধ করে কারেন্ট বন্ধ। এই সোনাকান্দার হুজুর আইছে, আমরা কি খুশি না বেজার? জগন্নাথপুর গ্রামবাসী তো অত্যন্ত খুশি, আল্লাহর ওলি আসতেছে। যেখানে আল্লাহর ওলি আসে সেখানে আল্লাহ পাকের রহমত নাযিল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তবে একটা মন্তব্য, সোনাকান্দার বিশ্বাস জগন্নাথপুর আসছে, জগন্নাথপুরে এলাকার যত সোনাকান্দার ভক্ত আছে তারা মাহফিলে যাইব, আমরা যাইতাম কি লাগি? একদল লোক এমন আছে না? কথা কন না কেন? বর্তমানে দলবাজি চলছে, আমার দলের লোক আইলে আমি আমো না আইলে আইতাম না। কিন্তু আমি বলতে চাই, এই জগন্নাথপুর এলাকার সোনাকান্দার ভক্ত মুরিদ এবং যত মানুষ আছে এলাকার সব মানুষের আল্লাহ কয়জন? জোরে বলতে হবে, আল্লাহ কয়জন? নবী কয়জন? ইসলাম এক। জোরে বলেন, ইসলাম কি? কোরআন শরীফ, হাদিস শরীফ। তা হাদিস শরীফ এক, সবার কোরআন শরীফ এক, সবার ইসলাম এক, সবার আল্লাহ এক, সবার নবী এক। এখানে কেন দলাদলি আছে তো? এর কারণ হলো প্রতিহিংসা। কথা বলে কিছু লোক হিংসা করে, একদল আরেক দলের কি করে? হিংসা, ফিরি ফিরি হিংসা, আলেমে আলেমে হিংসা, ডাক্তার ডাক্তার হিংসা, ব্যবসায়ী ব্যবসায়ী হিংসা, বড় লোক ছোট লোকের করে হিংসা। আসেনি? জোরে বলতে আসেনি? আপনারা বলেন হিংসা কি ভালো না খারাপ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হিংসা এমন একটি মারাত্মক ব্যাধি, মারাত্মক রোগ। আগুন যেমন লাকড়িকে পোড়ায়া ছাই করে দেয়, হিংসা মানুষের নেক আমলকে পোড়ায়া ছাই করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। তাইলে আপনি যদি অন্তরের মধ্যে হিংসা রাইখা ইবাদত করেন, লাভ হলো? জোরে বলতে হবে, লাভ হবে? আমাদের তো হিংসার পোটলা অন্তরের মধ্যে, প্রতিটি মানুষের মধ্যে হিংসা, নাউজুবিল্লাহ। বাবা হিংসা অন্তরে রাইখা ইবাদত বন্দি করলে ওই আপনার ইবাদত বন্দি নেক আমল গুলি হিংসায় পুইরা ছাই করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কোরআনুল কারীমে ওয়াজ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, জাহির এবং বাতিনি গুনাহ সমূহ থেকে তোমরা বিরত থাকো। তাইলে বোঝা গেল গুনাহ দুই প্রকার, একটা জাহিরি গুনাহ আর একটা বাতিনি গুনাহ। ঠিক কি? জাহিরি গুনাহ দেখা যায়, বাতিনি গুনাহ দেখা যায় না। জাহিরি গুনাহ যেমন নামাজ পড়ে না মানুষ, এমন লোক আসেনি? নামাজ না পড়লে কি হয়? গুনাহ হয়। কোন গুনাহ, ছোট না বড়? সগীরা না কবিরা? কবিরা। নামাজ না পড়লে কবিরা গুনাহ হয়, রোজা না রাখলে কবিরা গুনাহ হয়, সুদ খাইলে ঘুষ খাইলে গুনাহ হয়, মিথ্যা বললে গুনাহ হয়, চুরি করলে গুনাহ হয়, মাফে কম দিলে গুনাহ হয়, দুধে পানি মিশাইলে ও কথা বলেন না কেন? কিন্তু আমার দেশের এমন কিছু লোক আছে দুধে পানি মিশায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গবাদি পশুর গোবর এবং রক্তের মাঝখান থেকে আমি তোমাদেরকে খাঁটি দুধ পান করাই। দুধটা খাঁটি না? এক নম্বর খাঁটি। এটা জান্নাতি নিয়ামত, জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আর একটু জোরে কর না। আরে জগন্নাথপুর মধ্যে আল্লাহ আকবার জোরে কর নিষেধ নাকি? আর মুসলমানের আল্লাহ আকবার আওয়াজটা কি আসতেই না জোরে? জোরে কর, আরে জোরে কর না, আল্লাহু আকবার। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা জীবনে অনেক যুদ্ধ করছে, কেউ বলছে তিনশো ছয়টা যুদ্ধ করছে। প্রত্যেকটা যুদ্ধে তিনি বিজয়ী হয়েছেন, পরাজয় বরণ করেন নাই। তিনি যখন যুদ্ধের ময়দানে তিনি ঘোড়ার উপর সওয়ার হয়ে নারে তাকবীর আল্লাহু আকবারে ধ্বনি দিয়ে যুদ্ধের ময়দানে যাইতেন, যুদ্ধের ময়দানটাকে কয়েকটা চক্কর দিতেন, অর্ধেক কাফের তাকবীরের আওয়াজ শুনে বেহুশ হয়ে যেত। আপনারা জানেন মুসলমানের আল্লাহু আকবারের তাকবীরের আওয়াজে রাজা গৌর গোবিন্দের দালান কোটার ইটগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ঠিক কিনা? তাইলে এইগুলি হলো জাহিরি গুণা যদি দেখা যায়, ঠিক নেই? আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় সফলতা। দুধের নহর, মধুর নহর, শরবতের নহর, পানির নহর, চারটা নহর জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু এই চারটা জিনিস দুনিয়াতে আছে কি নাই? অনেকে মধুর মধ্যে ভেজাল করে, কথা কন না কেন? এই দিনে ফেসবুকে দিছে, একবারে বলছে মধু রাখবেন মধু, আরেকবারে কত করে কয় বারোশো, দূর মিয়া বারোশো, এইখানে ছয়শো বসে কয় চিনির দাম কত? কথা বলছেন চিনির দাম বানাইছে আর কি, কয় চিনির দাম তো বাড়তি তো মধু বাড়তি তো না। কথা কন না কেন? মধুতে ভেজাল করে এমন লোক মামা, কথা কন না কেন? দুধে আছে, ও আছে, দুধে ভেজাল।
এই খাঁটি দুধের মধ্যে যারা ভেজাল করে তারা কাজটা কি ভালো না খারাপ? মারাত্মক অপরাধ। দুধ জান্নাতে একটি নিয়ামত। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বেশি কথা বলতেন, যার কারণে উপাধি হয়েছে কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতের মধ্যে কি? মুসা আলাইহিস জবাব দিছে, ক্বালা হিয়া আসায়া, আল্লাহ আমার ডান হাতের মধ্যে লাঠি, এই লাঠি দিয়ে আমি ঠেস দিয়া দাঁড়াই, এই লাঠি দিয়ে ছাগলের জন্য গাছের পাতা ভরি, এই লাঠি জমিনে ছেড়ে দিলে সাপ হয়, হাতে ধরলে লাঠি হয়। সুবহানাল্লাহ বলেন। মুসা নবীর হাতের যে লাঠিটা ছিল সেটা ছিল তিরিশ গজ লম্বা। কয় গজ? এই তিরিশ গজ লম্বা লাঠিটা ছিল আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের মেসওয়াক। সুবহানাল্লাহ বলে কইতেন না? আদম নবী যখন জান্নাত থেকে দুনিয়া আসছিলেন, জান্নাতের গাছের একটা ডালা ভাঙ্গা মেসওয়াক করতে করতে আসছে। এই মেসওয়াকটা পরবর্তীতে মুসা নবীর হাতের লাঠি, এটা বিশাল বড় মুজিজা, ঠিক কিনা বলেন? আল্লাহ শুধু জিজ্ঞাসা করছে, মুসা তোমার ডান হাতের মধ্যে কি? তিনি যদি জবাব দিতেন আমার ডান হাতের মধ্যে লাঠি, প্রশ্নের জবাব শেষ, ঠিক নেই? তো কইছে তো আমার ডান হাতে লাঠি, এই লাঠিটা আমি ঠেস দেয়া দাঁড়াই, ছাগল লয়ে ভাতা পারি, লাঠি জমিনে চলে সাপ হয়, হাতে ধরলে আবার লাঠি হয়। আল্লাহ এত কথা জিজ্ঞেসি, কথা কন না কেন? আল্লাহ বলে, মুসা এত কথা জিজ্ঞাসা করি নাই, শুধু জিজ্ঞাসা করেছিলাম তোমার ডান হাতে কি, কিন্তু তুমি তো এত কথা বললে। মুসা নবী উত্তর দেয়, আল্লাহ আমি তো মহান শাহানশাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতেছিলাম, এই জন্য কথাটা লম্বা করেছি যাতে অনেকক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের সাথে কথা বলতে পারি। মাঝে মাঝে প্রশ্ন করতে, আল্লাহ আপনি ঘুমান না কেন? আল্লাহ ঘুমান? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তো ঘুমায় না। ঘুমের আগে একটা জিনিস আছে, অঙ্গানি। ঘুমের আগে দেখবেন অনেক অঙ্গায়, এই অঙ্গানি শুরু হলে বোঝা গেল ঘুম আইতেছে, তাড়াতাড়ি খাতা বালিশ রেডি। আল্লাহ তো ঘুমায় না, ঘুমের আগে একটা অঙ্গানি আছে না, ঝুলানি, এটাও নাই, ঠিক নেই? মুসা নবী প্রশ্ন করে, আল্লাহ কেন ঘুমান না?
আল্লাহ বলে, ও মুসা, আমি কেন ঘুমাই না যদি জানতে চাও, দুইটা কাচের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকো রাত্রিবেলায়। মুসা নবী দুইটা কাচের বোতল নিয়ে দাঁড়াই রয়েছে। রাত্র যখন গভীর হয়েছে, মুসা নবীর চোখের মধ্যে ঘুম এসে গেছে। হঠাৎ করে দুইটা ওই কাচের বোতলটা করলা ভেঙে চুরমার হয়ে গেছে। আল্লাহ বলে, মুসা, ও মুসা, কাচের বোতল কই? কয় ভাঙ্গা গেছে গা। কয় কি লাগি? কয় ঘুমাই গেছিলাম। আল্লাহ বলে, মুসা, ও মুসা, দুইটা কাচের বোতল হাতে দিলাম, রাখতে পারলে না, ঘুমাই গেলা, দুইটা কাচের বোতল ভেঙে গেল। আমি আল্লাহ যদি ঘুমাই যাইতাম, চন্দ্র সূর্য টাক্কর লাইগা ভাঙ্গা যাইতো, আসমান জমিন টাক্কর লাইগা ভাঙ্গা যাইতো। আমি আল্লাহ যদি ঘুমাই যাইতাম মুসা রে, আমার কত আশেক মাহবুব বন্দারা গভীর রাতে আমি আল্লাহরে ডাক দেয়, ওই বন্দার ডাকের সাড়া কে দিত? ঠিক ঠিক? আল্লাহ ঘুমায় না, বন্দারে ঘুমানোর ব্যবস্থা করে দেয়। মুসা নবী কয়, আল্লাহ আপনি কেন খান না? আল্লাহ খায়নি, কথা কয়, কিন্তু বান্দারে খাওয়ায় কে? দুনিয়ার সমস্ত প্রাণীদেরকে খাওয়ায় কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর খাদ্যের দায়িত্ব আমি আল্লাহর উপর ন্যস্ত নেই। ছোট হোক বড় হোক, দুনিয়ার সব প্রাণীদেরকে খানা খাওয়াই কে? আরো জোরে বলেন কে? এরপরে মুসা নবী আল্লাহ যদি আপনি খাইতেন কি খাইলেন হইলে? দেখছি প্রশ্ন কত, এখন জিজ্ঞাসা খান না কে? এরপরে কয় যদি খাইতেন কি খাইলেন হইলে? মুসা কয় যদি খাইতাম আমি দুধ খাইলাম। ভালো করে কইতেন না। আল্লাহ কয় যদি আমি কোনো খাইতাম আমি প্রথম দুধ পান করতাম। তাইলে এই দুধটা কত বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? এই দুধে ভেজাল করে না লোক আমার দেশে আছে আছে। মিটার দিলে না ধরা পড়ে, নাইলে তার। আর যেই কুয়াশা এখন পড়ছে খালে ঘরে আরঙ্গ যাইতে সামনেও লোক নাই, পিছেও নাই, ডাইনেও নাই, বামেও নাই, খালেতে দুই কেজি লইলে কেউ দেখবো? কইলাম আর আরে অনেকে তো হইলেই নিয়ে যায়, কইলা ফানি দিয়া যায়, কি কয় দোয়ানোর সময় ফানি ছাড় হইলে একটা আওয়াজ, আর ফির ফানি দিলে কি আরে দাও। তো বাঙালি তো সাক্কা ঘুরেন না, এই মিয়া দুধে ফানি দিছে, না দুধে ফানি দিছে, ফানির দুধ দিছে, কইলা ফানি দিয়ে লিছে তো কথা বলছে।
এই এগুলি জাহিরি গুনাহ। নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা বলে, এগুলি জাহিরি গুনাহ। বাতিনি গুনাহ কোনটি? কইতে পারবেন একজনকে দেখতে হবে। বাতিনি গুনার অর্থ হলো অন্তরের কুড়িমু সমূহ। মানব দেহের মধ্যে দশটা কুড়ি আছে, তরিকতার আলোচনা। তামা, হেরেজ, বুখল, হারাম, গিবত, কিসব, কিবর, হাসাদ, কিনারিয়া, এই দশটা হলো কুড়িপু। আর সাথে সাথে দশটা আছে সুরিপু, অর্থাৎ সদ্গুণ, দশটা অসদ্গুণ, দশটা সদ্গুণ। তাওবা, এনাবত, জুহুদ, অরা, শুকর, তাওয়াক্কুল, তাসলিম, রেজা, কেনাত, সবুর। যে ব্যক্তি দশটা অসৎ গুণ বর্জন করে দশটা সদ্গুণ অর্জন করতে পেরেছে, সেই লোকটাই আল্লাহর ওলি হয়ে গেছে। তার মধ্যে একটা আছে হাসাদ, মানে হিংসা, আসেনি? পিরি পিরি হিংসা, আলেম আলেমে হিংসা, ডাক্তার ডাক্তারে হিংসা, ব্যবসায়ী ব্যবসায়ী, বড় লোক ছোট লোকের করে হিংসা। এক ছোট লোকের ছেলে পরীক্ষা দিব মেট্রিক, পাশে বড় লোকের বাড়ি, গিয়া কয় ভাই সাহেব দোয়া করেন আমার ছেলেরা মেট্রিক পরীক্ষা দিব। করে তুই গরিব মানুষ, তোর ফলাই কি মেট্রিক দিব, জীবনে ফাঁস করতে পারবো? ছেলে খুব ভালো, মেধাবী ছেলে, পরীক্ষা দিয়ে।